আমি মন থেকে বলছি, তাই আমি যাবো, আসবো না, আমি আর আসবো না। আসবে না সত্যি বলছি বলো তো, সত্যি বলছি বলো, তিন সত্যি বলছি বলো। তাহলে আমি আর লাইভ করবো না, কোনোদিন আর করবো না, আর লাইভে আসবো না, এমনিতেই ভাবছিলাম করবো না, আর আসবো না। তুমি যদি বলো না আর আসবো না আমি, তাহলে আমি আর আসবো না। কোনোদিন না। তাই আমি দু সফয় না কি বলছি, দু সফায় আমি কি লিখেছে বুঝতে পারছি না। আমি দুই সত্যি বলছি, তিন সত্যি বলছি, পারছি না যদি কিনা আবার আসি। আমি জানি তো তুমি ছাড়তে পারবে না আমাকে। ঠিক আছে বাদন ভাই, এবার আসি আসি বলো, টাটা বলো, ভালোবেসে বলবে, রাগ দেখিয়ে নয়। দেবব্রত সবাই বলো টাটা। সবাই বলো টাটা। একজন টপিকে এসে বসে আছে, শুনছি আর দেখছি। আমি হাসিটা দেখ, তোমার হাসিটা দেখে লাগছে বলে যায়, তাই আমার হাসি দেখো না। দেখেছো, যেমনি বলেছি টপে বসে বসে কেউ দেখছে আমায়, পালিয়ে গেল। টাটা দেখো, tata, tata bye, take care.
তোমার আগে দেখতে মানা করছি, তাহলে তো রাগ আর রাগ হবে না। তাই এবার অনেক হয়েছে ভাই, এবার বলো না টাটা। দেবব্রত বলো টাটা, গুড নাইট বলো। তিন সত্যি, তুমি আর সত্যি সত্যি মারাবে। তোমাকে কতবার কত কথা জিজ্ঞেস করলাম, তুমি কত উত্তর দিতে পারো। এবারে পুজোয় ভাবছি কলকাতায় যাবো, বড়বাজার যাবো, বড়বাজার, বড়বাজার যাবো। তোমার বউয়ের সাথে আসবে দেখা করতে। জীবনেও গুড নাইট দিবা না, কারণ গুড নাইট দিলে এখনই চলে যাবে। কি জ্বালা রে। যেতে তো হবেই ভাই, বলো। এটা তো হচ্ছে অনলাইন। এই দেখো আমার দুটো ছেলেই জেগে যাচ্ছে আমার জন্য। মা বসে আছে মানে আমার মার কাছে যাবো। এমনিতে ঘুমিয়ে ও মা
হ্যাঁ, মিস করবো।
মিস করবে তুমি আজ? টাটা টাটা। বাদন ভাই তুমি টাটা বলো।